মুরাদনগরে ছাপ্পান্নটি এতিমখানায় কোটি টাকার অনিয়ম, সমাজসেবা কর্মকর্তার পরিদর্শনহীন বিল বিতরণে প্রশ্ন। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার ছাপ্পান্নটি এতিমখানায় অনিয়মের বিষয়ে মুরাদনগর উপজেলা সমাজসেবা কর্মকর্তা বরুণচন্দ্র দেবের কাছে জানতে চাইলে তিনি বলেন, মাদ্রাসা কর্তৃপক্ষ আমাদেরকে এতিমের যে তালিকা জমা দিয়েছে সেই তালিকা অনুযায়ী আমার অধীনস্থ ছাপ্পান্নটি এতিমখানায় ক্যাপিটেশন গ্র্যান্টের প্রথম কিস্তির ছয় মাসের দুই কোটি সাতানব্বই লক্ষ চৌরাশি হাজার টাকা বরাদ্দ দিয়েছি। দ্বিতীয় কিস্তির ছয় মাসের দুই কোটি সাতানব্বই লক্ষ চৌরাশি হাজার টাকা গত রমজানের ঈদের আগে বিল দিয়েছি। Crime Patrol Bd জানতে চেয়েছিল আপনি এতিমখানাগুলো পরিদর্শন করে বিল দিয়েছেন কিনা। এমন প্রশ্নে সমাজসেবা কর্মকর্তা বরুণচন্দ্র দে বলেন, আমি মাদ্রাসা কমিটি যে তালিকা দিয়েছে সেই তালিকা অনুযায়ী বিল দিয়েছি, আমি কোনো পরিদর্শন করিনি।
জি
সেটা বুঝতে পারছি। এখন আমার প্রশ্ন হলো যে এটাতে আপনার আহ, তাদের যে তালিকা দেয় আমাদের অফিসে, সেই তালিকা অনুযায়ী আমরা স্টুডেন্টদের সুপারিশ আমরা পাঠাইছি।
জি জি
ডিসেম্বরের টাকা তো আপনার ঈদের আগেই তো পাস হয়ে গেছে।
ঈদের আগে পাশ হয়ে দেখেন নিয়ে নিচ্ছে বিশ লক্ষ টাকা।
না না না, অর্ধেক অর্ধেক টাকা, ছয় মাসের টাকা পাইছি।
মানে কত, দশ লাখ পাইছে, দশ লাখ বত্রিশ হাজার।
আমাদের অনুসন্ধানে আরও বেরিয়ে আসে যে মুরাদনগর উপজেলার পঁয়ষট্টিটি এতিমখানা পরিদর্শন করলে গুটি কয়েক এতিমখানা সঠিক থাকলেও বেশিরভাগ এতিমখানায় এতিম খুঁজে পাওয়া যায়নি। আমরা মাদ্রাসা কর্তৃপক্ষকে বলেছিলাম প্রত্যেক এতিমের মাতাপিতার মৃত্যু সনদ, নাম ঠিকানা দেখতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় জাননগর নুরানি হেফজাখানা এতিমখানার একশো বাহাত্তর জন এতিমের অনুকূলে ছিয়াশি জন এতিম শিশুর অর্থ আত্মসাৎ করেন মাদ্রাসা কর্তৃপক্ষ। এই বিষয় নিয়ে উপজেলা সমাজসেবা কর্মকর্তা বরুণচন্দ্র দেকে প্রশ্ন করলে তিনি কোনো উত্তর না দিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষের মোবাইল নাম্বার দিয়ে দেন। আমরা মোবাইলে মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে আলাপ করলে তিনি আমাদেরকে বলেন, আমিও সাংবাদিক করি, অথচ এই মাদ্রাসা কর্তৃপক্ষ প্রতি বছর বিশ লক্ষ চৌষট্টি হাজার টাকা পেয়ে থাকেন, অথচ তার মাদ্রাসা পরিদর্শন করে জানা যায় সেখানে সর্বোচ্চ এতিম রয়েছে বিশ থেকে পঁচিশ জন।
হ্যাঁ, দুর্নীতি তো আমরা তো চাকরি করি, বুঝছেন, আমরা ব্যবসা বাণিজ্য করে যা করছি যা করতেছেন সব যা পারেন দেখেন, আমি পারলে এর উল্টাটা জবাব দিব, সমস্যা নেই ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ ভাই, আমি রাস্তায় আছি, ট্রাকের আওয়াজে বোঝা যাবে না।
হ্যাঁ
আমি বলছি দুর্নীতি বলতে কি এটা বুঝলাম না কোনো। তো যদি থাকে আপনি লেখেন, আমি এটা পারলে প্রতিবাদ করবো, কারণ ব্যবসা করি, ব্যবসা করে প্রতিষ্ঠান করছি, সব করছি, মসজিদ মাদ্রাসা বৃদ্ধাশ্রম করছি।
আপনি বললেন আপনি বললেন মাসুদ সাহেব আপনি ব্যবস্থা নেবেন, আপনি কি আমাকে হুমকি দিলেন?
আরে আপনি না হুমকি দিলেন, আপনি দুর্নীতি বলতে আপনি কি বোঝাইলেন? আমি কি সরকারি কোনো প্রতিষ্ঠান ধ্বংস করে লইয়া কি করছি কিছু? তা দেখবেন, সমস্যা নেই, তো আপনি এনে দিলেন আমারে।
এতিম এতিমদের টাকা এতিমদের টাকা নিয়ে যাওয়া, আপনার বিশ জন স্টুডেন্ট বাৎসরিক আপনি বিশ,
হ্যাঁ, এটা কোন জায়গায় কোন জায়গায় কি আছে না আছে সব দেখেন, অসুবিধা নেই তো। আমি তো আপনার কোনো খারাপ বলি নাই।
জি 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 না, আপনি আমার হুমকি দিছেন মাসুদ সাহেব।
আমার কথা কি আমাদের না, আমি আপনি হুমকি দেবো, আপনি না হুমকি দিছেন, আপনি না হুমকি দিছেন।
না না দিছেন, না না দিছেন, রেকর্ডিং তো আছে মাসুদ সাহেব, রেকর্ডিং আপনার কাছে আছে, আমার কাছে আছে।
আচ্ছা রেকর্ডিং আছে, আমি আমার তো রেকর্ডিং নেই, আপনি তো রেকর্ডিং, আপনি বলছেন আপনি এটা অভিযোগ আছে দুর্নীতি, তো দুর্নীতি কি আছে?
জি,
আপনি বলছি ব্যবসা বাণিজ্য করি, সরকারি চাকরি প্রতিষ্ঠান করি নাই।
এই যে আমি বললাম তো আপনাদের কি আছে, আপনি এতিমদের টাকা মেরে খাইলেন, বাৎসরিক বিশ লাখ টাকা আপনি খেয়ে ফেলতেছেন। আপনার এখানে বিশ জন ছাত্র, তাদের টাকা আপনি। সরকারি ক্যাপিটেশন গ্রেডের কোটি কোটি টাকা এভাবেই আত্মসাৎ করছে কিছু কিছু এতিমখানার মাদ্রাসা কর্তৃপক্ষ। আমাদের সংবাদদাতা মুরাদনগর ও দেবিদ্বার উপজেলার মাদ্রাসা পরিদর্শনে যে অভিজ্ঞতা অর্জন করেছে তার রূপকথার গল্পকেও হার মানায়। মুরাদনগর ও দেবিদ্বারে কিছু কিছু মাদ্রাসা সাংবাদিক নাইমুল ইসলাম খানের নাম ভাঙিয়ে চলছে।